মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। মেরিল মিল্ক সোপ বার।
দর্শক সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ। আর আজ আমার সঙ্গে আছেন দুজন অতিথি। যদি একজনের কথা বলি, আমাদের একজন জয়া আহসান আছেন এবং এই একজন জয়া আহসান তার বর্ণাঢ্য ক্যারিয়ারে বিভিন্ন রকম চরিত্রে নিজেকে মেলে ধরেছেন, কিন্তু এই প্রথমবার জয়া আহসান তার নিজের চরিত্র অর্থাৎ জয়া আহসান চরিত্রেই অভিনয় করেছেন। জয়া আর শারমিনের গল্প ইতোমধ্যে আমরা সবাই জানি, গত ষোলো মে মুক্তি পেয়েছে প্রেক্ষাগৃহে এবং দীর্ঘ পাঁচ বছর অপেক্ষার পর জয়া আর শারমিনের গল্প আমরা সবাই জানবো। অনেকে জেনেছি, অনেকে হয়তো সিনেমা হলে গিয়ে দেখবো। সঙ্গে যে শারমিন রয়েছেন, শারমিনের পরিচয় অনেক। তিনি একজন শিক্ষক, তিনি একই সঙ্গে একজন দারুণ অভিনয় শিল্পী, একজন মঞ্চ নাটকের নির্দেশক, আবার মঞ্চ লাইট অ্যান্ড কস্টিউম ডিজাইনার। এত কিছুকে ছাপিয়ে প্রথমবারের মতো পর্দায় তিনি অভিনয় করেছেন। জয়া আর শারমিনের কেমিস্ট্রি কেমন সেটা জানতে হলে আমাদের আজকের শো দেখতে হবে। আমার সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার অভিনয় শিল্পী জয়া আহসান এবং সেই সাথে আরো একজন ভালোবাসার মানুষ মহসিনা আক্তার। হ্যালো, কেমন আছেন জয়া আর শারমিন, আপনারা কেমন আছেন?
হ্যালো, হ্যালো।
জয়া শারমিন একসাথে ভালোই থাকে।
একদম, একদম। পাশাপাশি আছি মানে ভালো আছি।
আর ছবির সুবাদে, মানে ছবি রিলিজ করলো সেই সুবাদে আমরা বেশ অনেকখানি সময় একসাথে কাটালাম।
একদম।
খুবই কোয়ালিটি সময়।
হুম হুম বাহ,
দুজন অভিনেতার একসাথে থাকলে যেমন সময় কাটে, তারপরে দুজন বন্ধুর একসাথে থাকলে যেমন সময় কাটে, সব মিলে দারুণ সময় উপভোগ করছি।
হ্যাঁ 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 হুম মাত্র তো দুদিন গেল রিলিজের, কেমন সাড়া পাচ্ছেন?
হুম হুম।
খুব কমন প্রশ্ন এটা আসলে।
হ্যাঁ, অফকোর্স ভালো, ভালো। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আমরা শুট করবার সময় অথবা ফিল্মটা দেখবার সময় যে অ্যাঙ্গেল থেকে আমরা কখনো দেখিনি বা বুঝতে বুঝতে পারিনি যে দর্শক খুব ডিফারেন্ট পার্সপেক্টিভ বার করছেন
হুম হুম হুম
একদম, একদম। তার মতো করে ব্যাখ্যা করছেন।
এবং সেটা অ্যানালাইসিস করছেন, সেটা নিয়ে লিখছেন, সেটা খুবই একটা নতুন করে ম্যাম রিডিসকভার করছি আসলে।
হুম হুম আচ্ছা, ওকে। এই যে জয়ার জন্য শারমিনকে নিয়ে আসা, এই কাজটা কে করেছিল? শারমিন আপু? মানে আমি আজকে শারমিন আপুই বলবো, মহসিন আপুকে ভুলে যাচ্ছি আমি।
হ্যাঁ, প্লিজ। প্লিজ, এটা তো আ অসাধারণ যখন চরিত্রের নামে কাউকে ডাকা হয়।
হ্যাঁ।
আম এইটা আমার কাছে তো যখন ফোন এসেছিল তখন একজন কাস্টিং ডিরেক্টর ফোন দিয়েছিলেন এবং সাথে সাথেই আ পিপলু আর খান ফোন দিয়েছিলেন এবং পরবর্তীতে আমি যখন আসলাম আম এই ঢাকায়, এবং তখন আমি বাড়ি ছিলাম, কোভিড টাইম ছিল আপনারা জানেন।
হুম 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 হুম
আমি যখন আসলাম তখন হ্যাঁ, পিপলু ভাই এক এক ইয়ের মধ্যেই আমরা কিছুক্ষণ ক্যামেরার সামনে অডিশন বলতে পারেন হলো, ওই সময় উনি বলেছেন যে আপনি আমাদের সাথে কাজ করছেন।
হুম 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 একে তো কোভিড এবং পিক কোভিডের মধ্যে আপনারা শুটিং করেছেন।
হুম।
সো আমরা যদিও এখানে পর্দায় দেখছি যে জয়া আহসানের চরিত্র অভিনয় করছে, কিন্তু জয়া আহসানের বাড়িতে তো শুটিং হয়নি, কারণ মা ছিলেন বাড়িতে।
অবশ্যই না, হ্যাঁ।
শুটিংটা কোথায় হয়েছে?
শুটিংটা আসলে আমাদের যে অ্যাপল বক্স ফিল্মস, মানে মূল যে প্রযোজনা প্রতিষ্ঠান, তাদের অফিসটাকেই আমরা একটা সেট বানিয়েছিলাম।
হুম বাহ!
এটা আসলে আমরা আরো বেশি মানে প্রিকশনস সমস্ত কিছু মেনটেন করবার জন্য আরো বেশি এটা
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
জন্য।
করা হয়েছিল। এবং আমরা তখন বাড়িতেও থাকতাম না, বাইরে এক জায়গা থেকে তারপর আমরা কাজটা করতাম, শুটিংটা করতাম।
হুম।
তো সেখানেই শ্যুটটা হয়েছিল এবং সেই অফিসটাই পাল্টে আমাদের আর্ট ডিরেক্টর শিহাব ও এত সুন্দর করে পাল্টে দিল
হুম।
একদম।
বাড়িটাকে। মানে আমি এখনো পর্যন্ত যখন আমি অ্যাপল বক্স ফিল্মসে যাই তখন আমার কাছে মনে হয় না যে ওটা, আমি ওই অফিস হিসেবে চিন্তা করতে পারি না মহসিনা, আমার কাছে মনে হয় ওটা আমাদের বাড়িটাই, কারণ আমরা রাতে ওখানে থেকেছি, খেয়েছি, খেলেছি, লুডো খেলেছি।
একদম ঠিক, একদম। আর আমার একদম দিনের পর দিন ওইখানে থেকেছি। আর ওখানে হচ্ছে সবচেয়ে যেটা যে আমি তো প্রথমবার ওখানে গিয়েছি, কাজে
হুম
হুম, হুম, হুম।
আমি প্রথম ওইটা ঘর হিসেবেই দেখেছি যে
হুম।
রাইট।
এটা জয়া আপার ঘর, এটা আমার ঘর, এরকম।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কাজে আমার জন্য আমি ওইটাকে সবুজই দেখি, প্রায় সবুজাভ ছিল আমাদের সেট, তো আমি ওইটাকে ওইরকমই দেখি।
হুম, হুম।
এরপরে যতবার গিয়েছি ততবারই মনে হয়েছে যে আমি সব লাইট চিনি, সুইচ কোথায় আছে, কিভাবে দিব, সেগুলো সব
হুম, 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 হুম।
হ্যাঁ, কি ভালো
চিনি। এই, এইটা, এই ঘরটার একটা বিশেষ বৈশিষ্ট্য আপনি খেয়াল করেছেন কিনা, সব সুইচ নিচে।
হ্যাঁ।
সুইচগুলো নিচে। সো
আচ্ছা।
তা আপনাকে হ্যাঁ
আমি প্রথম দিকে আমারও বেগ পেতে হতো, যখন আমি ওয়াশরুমে যাব তখন আমি প্রথমে এরকম হাত রাখতাম, ও আচ্ছা, তারপর পা দিয়ে টক করে চালিয়ে দিতাম।
বেশিরভাগ সময় পা দিয়ে আমিও
আমি সেদিন অনেক কাজের পরে সেদিন আমাদের যখন আমাদের কাজ হচ্ছিল তো আমরা শুটিং করলাম না, তারপরে গিয়ে আমি তখন একেবারে কিছু না তাকিয়ে টক করে পাটা দিয়ে দিলাম, দেখলাম ঠাস করে লাইটটা জ্বলে উঠলো।
হ্যাঁ। হুম, হুম, হুম। হুম।
তার মানে আমি মানে
একদম, একদম। এটা খুঁজতে হয় না, এখন আর খুঁজতে হয়
হ্যাঁ, মানে
অভ্যস্ত হয়ে গেছি।
না।
অন্যরকম। এবং আমি কিন্তু একবারও ট্রেলার দেখে বুঝতে পারিনি যে এটা আসলে অ্যাপেল বক্সের ওখানটাতে করা হয়েছে, মানে সেটটা এত ভালো হয়েছে।
একদম।
আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, এই যে আপনি নিজে যখন মঞ্চে নাটক নির্দেশনা দিয়ে থাকেন এবং আপনি একজন শিক্ষক, আপনাকে পড়াশোনাও করাতে হয় আসলে এই রিলেটেড, সেখান থেকে প্রথম পর্দায় কাজ করবেন, <clears throat> sorry, আপনার সহশিল্পী যিনি অত্যন্ত দক্ষ অভিনয় শিল্পী জয়া আহসান, একই সাথে কোভিড টাইম, সো অনেকগুলো জটিলতা ছিল, এর মাঝে এই চ্যালেঞ্জটা নেওয়ার জন্য তো ভেতর থেকে অনেক সাহসও প্রয়োজন ছিল।
সবচেয়ে বড় জটিলতা ছিল যে লম্বা সময় ফিজিক্যালি কোনো কাজ করিনি ওই সময়টা, প্রায় আট মাসের মতো।
হুম, হুম, হুম। হ্যাঁ।
যদিও অনলাইনে জাস্ট চালিয়ে যাচ্ছিলাম মন্ত্রাস নাটকের রিহার্সাল, ততদিনে ক্লান্ত হয়ে পড়েছি, জানি যে এটা আট মাস পরে আর এটার জান নাই।
হ্যাঁ। হুম। স্বাভাবিক। হুম, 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 হুম।
আমার সবচেয়ে বড় ভয় ছিল যে আমি তৈরি না ফিজিক্যালি, মেন্টালি।
হুম।
এটার জন্য আমি আসলে ফসকাতেই চাচ্ছিলাম যে এটা কোনোভাবে যদি এখান থেকে ফসকানো যায়, কারণ আমি এই পরিবেশটাই চিনি না।
<chuckles> হুম।
তো কিন্তু যখন একটা কাজ আসে, এটা ব্লেসিং অবশ্যই। এবং আমি একটা নীতি বিশ্বাস করেছি সবসময় যে কাজকে না বলতে নাই।
ডেফিনিটলি।
যেটা ওনারা খুব চাচ্ছিলেন যে আমি আসি, কথা বলি, তো আমি সেইটা করেছিলাম এবং পরে তো আর যাওয়া হয়নি, কাজটা শেষ করেই ফিরতে হয়েছে।
ট্রু। হুম, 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 হুম।
বাড়তি চাপ, একটা ভালো দিক ছিল জয়া আহসান শোনার পরে যে এটা ভালো কিছু হবে, ওইটা নিয়ে আমার চিন্তা করতে হয়নি যে একটা কাজ হবে যেটা যেটার কোয়ালিটি থাকবে।
ডেফিনেটলি, হ্যাঁ,
এবং পিপলু আর খানের নাম আমি শুনেছি, ওনাকে কখনো সরাসরি আমার কথা হয়নি এবং উনি তখন ওনার কাজ সম্পর্কে শুনেছি।
দারুণ কিছু হবে। হুম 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 হুম
তো আমি এটা বুঝে গিয়েছিলাম যে এটা খারাপ কাজ হবে না, ওইটা নিয়ে আলাদা করে বসে চিন্তা করার করতে দরকার হয়নি, এটা ভালো।
হ্যাঁ।
এক্সট্রা চাপ ও বোধ করিনি, কারণ আমি ভাবিনি এত কিছু যে এটা কোথায় যাবে কি। আমার মনে হচ্ছে একটা চরিত্র আমাকে করতে বলছে, এটার জন্য আমি তৈরি কিনা।
হুম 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 হ্যাঁ।
আমার মনে হচ্ছিল আমি তৈরি না, কারণ একদম শরীর বসে গিয়েছিল ওই সময়, লম্বা সময় একেবারে কোনো মাথা এলোমেলো, কখন কি ই হবে, ওইটা আমার একটা শঙ্কা ছিল।
হুম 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 হুম। আমি যেমনটা শুনেছি জয়া আপু, যে আমাদের শারমিন বা মহসিন আপু যেটাই বলি, তিনি খুব ভালো রাঁধেন। তিনি নাকি শাক পাতাও এত ভালো রাঁধেন যে সেই শাক পাতা পেলেও আমরা অনেক এক থাল ভাত খেয়ে ফেলবো, এরকম একটা ব্যাপার। আমি জানি আপনি ভাত খুব পছন্দ করেন, আমিও খুব, বাট আসলে কি সে কখনো এই পর্যন্ত আপনাকে রান্না করে খাইয়েছে?
আরে আমরা শুটিংয়ে ওই বাড়িতে আমরা শুটিংয়ে যা করেছি সব কিন্তু সত্যি সত্যি করেছি, আমরা অভিনয় করিনি।
হ্যাঁ। আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, আমাদের আমরা ওখানে অভিনয় করিনি, আমরা ওখানে মেকআপ নিইনি, আমাদের ওখানে কস্টিউমের কোনো আড়ম্বর ছিল না।
হুম।
আবার একটু করে বলতেই হয়, কস্টিউম করেছেন আনিকা, মানে খুবই গুণী কস্টিউম ডিজাইনার আমাদের এখানকার, যার সঙ্গে কাজ করতে আসলে আমি খুবই স্বচ্ছন্দ বোধ করি।
কস্টিউম করেছেন আনিকা জাহিদ। হুম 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 ডিজাইনার। হুম হুম হুম
এবার তো সে ক্যান্স ফিল্ম ফেস্টিভ্যালে গেলেন।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
তো আনিকা, আনিকা যখনই থাকে আমি অনেক নির্ভর হয়ে যাই আসলে।
হুম হুম হুম
আনিকা তো আমাদের এখানে যারাই যারাই করছেন তারা খুব ভালো করছেন এখন কস্টিউমের সেক্টরটা।
একদম।
তো যাই হোক, আমরা একটু অন্যদিকে চলে গেলাম, কিন্তু এই নামগুলো না বললে, মানে এই নামগুলো না এলে বা আমাদের আর্ট ডিরেক্টর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নুসরাত মাটি, যেটা একটা মজার বিষয় হচ্ছিল, সে একজন নারী এবং তার প্রথম স্ক্রিপ্ট রাইটিং এটা Full length feature ফিল্মের।
তাহলে একটু আর বাকি নামগুলো আমি শুনতে চাই, যে গল্পটা কে লিখেছে, চিত্রনাট্য পিপলু আর খান। হুম। Wow wow. হুম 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 হুম
পিপলু ভাই সাথে ছিলেন, তো পিপলু ভাই এবং নুসরাত মাটি ওরা দুজন ছিলেন, এবং আমাদের টিমটা ওয়াজ আ ওয়ান্ডারফুল টিম।
হুম।
Wonderful it was.
সেখানে মিতি ছিল, ডিওপি ছিল জোহায়ের।
ডিওপি কে ছিলেন? আচ্ছা।
সো আমি জোহায়ের ব্যাপারে বলবো যে ও এত সাইলেন্টলি কাজ করে, আমি দ্বিতীয় দিন শুটিংয়ের পর আমি টের পেয়েছি কোথায় ক্যামেরা এবং মানে কোথায় আমাদের কি বলে কে আমাদের ডিওপি
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কে আমাদের সিনেমাটোগ্রাফার?
আসলে।
ও মাই গড, মানে পুরোটা ছেড়ে দেওয়া হয়েছে একটা সেটের মধ্যে।
হ্যাঁ, আমরা বললাম তো আমরা জীবন যাপন করেছি সেখানে।
একদম একদম
হুম হুম হুম
আমরা আমরা সেখানে সেখানে সে স্বাভাবিকভাবেই ওর তো সেখানে রান্না করতেই হবে, ও রান্না করেছে, আরে
হুম।
প্রচুর রান্না করতে হয়েছে।
মজা করে করে খেয়েছি। আর আমি শুধু বিছানায় গড়াতাম, আড়মোড়া ভাঙতাম, একটু ফোনে কথা বলতাম।
এবং মজার মজার বিষয় একটা ছিল রান্নার বিষয়ে, সিনেমাটোগ্রাফার এবং পরিচালকের ধারণা কি করে হলো আমি জানি না, ধারণা ছিল যে আমি অভিনেত্রী মহসিনা কখনো রান্নাঘরে যাইনি।
কি সেটা? হুম। কিভাবে?
তো আমি কয়েকবার বলার চেষ্টা করেছি যে আমি হলে থেকেছি এত বছর ঢাকা ইউনিভার্সিটিতে, আমি মস্কোতে তিন বছর একা থেকেছি,
আয় হায়। হ্যাঁ হ্যাঁ।
হুম।
পড়েছি, তো এটা হতে পারে যে আমি রান্নাঘরে যাইনি, এটা আমি বলেছি, কিন্তু ওরা এক কানে নেয়নি, এটা ও ধরেই নিয়েছে যে যারা অভিনয় করে
রান্না পারি না।
হ্যাঁ, কিছুই পারে না, কিংবা সবাই বা আমার মতো আর কি।
তারা হয়তো রান্নাঘরে যায় না। তো আমি একটা সময়
না, মোটেও আপনি ওরকম না, আপনি অনেক কিছু পারেন।
আমি একেবারে তাই।
তো একটা সময় আমিও আমি বলছি ঠিক আছে, এটা ভালো,
হ্যাঁ,
হ্যাঁ
এটা ভাবুক যাতে আমাকে কম কম কাজ করায়, তাহলে আমাকে কম করতে হবে, কেটে টেটে দিবে সবকিছু। তো এত রান্নার সিন, এত রান্না করতে হয়েছে, কত রকম পেঁয়াজও বানাতে হয়েছে, না হাত পোড়ায়নি কিন্তু পেঁয়াজও বানাতে হয়েছে, রূপচাঁদা মাছ,
হ্যাঁ, সারাক্ষণ হাত পুড়িয়েছিল না তুমি?
ফ্রাই করতে হয়েছে।
পাবদা মাছ, হ্যাঁ অনেক কিছু।
আমাদের এই ফিল্মের, আমি দর্শকদেরকেও দেখলে দর্শকরা বুঝতে পারবে যে আমাদের এই ফিল্মের অনেকখানি অংশ জুড়ে রান্নাবান্না ছিল এবং সেটা বেশিরভাগ মহসিনাকে করতে
হুম হুম হুম
হুম হুম আপা শেষের দিকে করতো, এখন বলা যাবে না,
হতো।
<laughs>
এখন তো দেখেই ফেলেছে ফিল্ম, বলা যাবে
না
কিন্তু আমাদের
এখন।
না, মাত্র দুদিন হয়েছে।
এই হ্যাঁ আমাদের এই ফিল্মে রান্নাবান্না একটা খুব ইম্পর্টেন্ট জায়গায়।
হয়েছে, আচ্ছা আচ্ছা, একদম।
এই জয়া শারমিন বলে একটা স্পেশাল ডিশও কিন্তু আমরা ইন্ট্রোডিউস করেছি।
হুম হুম হুম
সো ওটা দেখতে হলে ওটার রেসিপি আপনারা সিনেমা হলে যদি যান তখন সিনেমাটা দেখতে দেখতে আপনার রেসিপিটা পুরো বুঝে যেতে পারবেন কি
ওয়াও,
হুম।
সেটা। এবং এত সুন্দর করে উনি খাওয়া শ্যুট করেছেন, খাওয়া দাওয়া, আপনাকে আপনি টেম্পটেড হয়ে যাবেন যে একটু চেখে দেখি, একটু চেখে দেখি।
হুম,
আর আমি তো একটু পরে পরে এসে বলছি না কি রান্না করছো, কি হচ্ছে কি হচ্ছে,
কেমন ছিল স্বাদ?
আর আমি আমি একবার বলেছিলাম, মনে আছে, যে এই মাছ মানে আমার জন্য যেন একটা থাকে, কারণ সিনে তো আমার খাওয়া নাই।
হ্যাঁ,
কিন্তু আমি রাখিনি,
আহারে বেচারি।
না বলেছি একটা রূপচাঁদা ফ্রাই আমার জন্য থাকবে আর কি, না ছিল মেবি,
আমি রেখেছিলাম, হ্যাঁ রেখেছিলাম, হ্যাঁ
কিন্তু টানা পনেরো দিনের শুটিং, পনেরো দিনে তো অনেক গল্প।
আমি খেয়েছিলাম একটা, আমার মনে হয়।
আমি একটা ছোট্ট ব্রেক নিব, ব্রেক থেকে ফিরে এসে বাকি গল্পে ফিরছি।
হ্যাঁ শিওর।
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার। আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভ, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। মেরিল মিল্ক সোপ বার।
একটু পেটটা সোজা করে দিই।
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরও একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে আছেন আমাদের ভালোবাসার অভিনয় শিল্পী জয়া আহসান এবং সেই সাথে মহসিনা আক্তার। ফিরে এলাম আবারও জয়া আর শারমিনের কাছে। একটু অন্য গল্পে যাব। দেবী সীতের সিনেমা এবং সেটার প্রথম প্রযোজিত সিনেমা, সেখানে আমরা দেখেছি আপনি ব্রেক দিয়েছিলেন আমাদের শবনম ফারিয়াকে, এবং এবার আবার দেখছি মহসিনা আক্তারকে।
হুম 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 হুম
এই যে নারীদেরকে ব্রেক দেওয়ার যে প্রবণতা একজন নারী আর্টিস্টের, এটা নিয়ে আপনার কি বলার আছে? যদিও মাঝে এই এই প্রোডাকশন হাউস থেকে আরো সিনেমা মানে প্রযোজনা করা হয়েছে, বাট বড় পর্দায় রিলিজ দেওয়ার ব্যাপারে বোধহয় আমি ভুল না করলে এটা সেকেন্ড সিনেমা।
হ্যাঁ হয়েছে সেগুলো। এটা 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 সেকেন্ড বারই আসছে। হ্যাঁ, মানে আমি ঠিক আসলে ব্রেক দিইনি, ওটা যার যার ওর ওখানে প্রয়োজন ছিল আসলে শবনম ফারিমা ফারিয়ার মতো একজন চরিত্রের।
হুম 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 হুম
আর এই ছবিটা তো যেটা রয়েছে, যেটা পিপলু ভাই এটার মাস্টার মাইন্ড আসলে, অ্যাপল বক্স ফিল্মস, সেই সাথে আমাদের প্রযোজনা প্রতিষ্ঠান যুক্ত হয়েছে।
সেখান থেকে আমাদের it's a Deloitte always না যে মানে এত গুণী শিল্পী উনি যে আসলে ফিল্মে কখনো কাজ করবেন অথবা ফিল্মেও, আমি মনে করি যে প্রত্যেকটি অভিনেতা বা তাদের উচিত সিনেমার ফিল্ম মানে অভিনয়ের প্রত্যেকটি জায়গায় আসলে এক্সপ্লোর করা।
হুম হুম হুম
নিঃসরণ করা।
সো সে জায়গা থেকে উনি এটা করতে করতে পেরেছেন বা করেছেন, এবং আমি বলবো যে খুবই ইম্পর্ট্যান্ট একটি ছবি এবং ইম্পর্ট্যান্ট একটি চরিত্র, সেটা তো রয়েছে, ও তো করবেনই, ওর জন্য তো ও তো করবেনই ভালো।
হুম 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 চরিত্র এত দারুণ করেছেন। হ্যাঁ, <laughs> এত অভিজ্ঞ মানুষ।
আমরা তো সেটাই চেয়েছি। আমার কাছে অনেক বেশি চাওয়া ছিল, অবশ্যই পিপলু ভাইয়ের কাছে তার দুটো চরিত্র সমান ইম্পর্টেন্ট, কিন্তু আমি সবসময় আমি খুব চেয়েছি যে যেহেতু আমার এখানে স্মৃতি সিনেমা প্রযোজক হিসেবে আছেন, সেখানে আমরা চেয়েছি, আমি চেয়েছি বিশেষ করে যে হ্যাঁ আমি আমাদের মহসিনাকে আমি খুব ঠিকভাবে আমরা যেন প্লেস করতে পারি। আমি একজন কোয়ার্টিস্ট হিসেবে তো অবশ্যই, কিন্তু তার চেয়ে বেশি আসলে প্রযোজকের জায়গা থেকে যদি ভাবি, এবং আমি এটা জানি যে এটা কতটা ইম্পর্টেন্ট, কারণ আমাকে কখনো কেউ এভাবে প্লেস করেনি, আমাকে কখনো করেনি, আমাকে প্রতিটা রাস্তা আমাকে খুঁড়ে খুঁড়ে এগিয়ে নিতে, ছোট চরিত্র বড়, সেটা আমি এত বছর পরে এসে হয়তো সবার বিশ্বাস অর্জন করেছি বা কিছু, যেটা উনি ওনার কাজ দিয়ে অনেক আগেই মঞ্চে সেটা পরীক্ষিত বলেই ওনাকে আমরা চেয়েছি যে উনি এখানে কাজ করুক।
এক্স্যাক্টলি। এবং এই জার্নিটা যে কতটা কঠিন। হুম।
So it's always always a delight. আমি সবসময় চাই।
আমার এই মুহূর্তে মনে পড়ছে, যেহেতু আমরা মেরিলের আয়োজনে রয়েছে, মেরিল ক্যাফে লাইভ, যখন দেবী রিলিজ হওয়ার পর শবনম ফারিয়া আপু কিন্তু মেরিল Prothom আলো অ্যাওয়ার্ড পেয়েছিল এবং আপনি তখন খুব মানে প্রাউড ফিল করে অনেক চমৎকার মানে কথা বলেছিলেন আপনার আপনার যে ইন্টারভিউ ছিল সেখানে।
হুম আহা হুম হ্যাঁ, of course of course of course. মানে আমি নিজে কখনো অ্যাওয়ার্ড পেলেও আমার এত খুশি লাগেনি শবনম ফারিয়া যখন পেয়েছিল, সত্যি কথা। আর আজকে ওকে যতটা প্রশংসা করছে মানুষ ওর ছবি দেখে, এমনিতেই তো ওর একটা ফ্যান বেস রয়েছে, তারপর যখন লোকে এখন বলছে ওর কথা, ও এত ভালো করেছে, মানে আমার সত্যি মানে আমার একটা নিজের ছবি, মানে আমি যখন একক কোনো ক্যারেক্টারে আমার প্রোটাগনিস্ট ক্যারেক্টার থাকি, এখানে তো আমরা ভাগ করেছি, স্ক্রিন একদম ভাগ করে নিয়েছি, সো আমার কখনো আসলে এত খুশি লাগে না যখন ওকে মানুষ যখন প্রশংসা করছে, ওর কথা মানুষ বলছে এত ভালো করেছে, আমার অনেক বেশি এটা ভালো লাগে এটা।
আমি তার দিকে তাকিয়ে আছি এই মুহূর্তে। হ্যাঁ হ্যাঁ। হুম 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 গ্রেট। মহসিনা আপু, অভিনেত্রী জয়া আহসানকে আমরা সবাই চিনি, ব্যক্তি জয়া আহসানকে নিয়ে আপনার কি বলার আছে?
আম, এতক্ষণ আমি শুনছিলাম চুপ চুপচাপ। তো উনি যেভাবে বলছেন ওটা ওই ওইটাই বলে দেয় উনি কেমন মানুষ ব্যক্তি হিসেবে।
একদম।
আমি ব্যক্তি জয়া আহসানকেই দেখেছি ওই ঘরটার মধ্যে, অভিনেতাকে তো অবশ্যই আমরা আগে থেকেই চিনি।
হুম হুম হুম
আম, যেভাবে আমরা একটা কাজ শেয়ার করেছি এবং যেভাবে উনি বললেন, সেই জায়গাটা সবসময় গুরুত্বপূর্ণ। এই জন্য মানুষ কখন এই কথাগুলো বলতে পারে।
হুম।
ওনার সাথে আমার একটা মিল আছে খুব।
হুম।
উনি এখন বলতে পারছেন যে উনি রাস্তাটা খুঁড়ে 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 এসছেন, পথটা তৈরি করেছেন নিজের মতো।
হুম, হুম, হুম।
আমি মনে করি যে আমি আমার পথ তৈরি করছি। আমি পথ তৈরি করার প্রান্তে যেয়ে পৌঁছাইনি, কিন্তু আমি পথ মনে করি এখন জানি যে আমি এটা
Great, great.
না, it's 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 a never ending story, মানে আসলে কারণ অভিনয়টা কোনো গন্তব্য নেই মহসিনা।
তৈরি করতে হবে।
হুম।
একদম, একদম,
অভিনয় জীবন হচ্ছে একটা জার্নি, আমরা দুজনেই সেই রাস্তা ভিন্নভাবে খুঁজে নিয়েছি।
একদম। এবং সেই জায়গা থেকে সেই জায়গা থেকে কখন এখন আমি বুঝি যে কখন মানুষ বলতে বলতে পারে যে আমার পাশে যে জন আছে তার কাজ দেখে আমি খুশি হচ্ছি বা তার সাফল্যে আমি খুশি হচ্ছি।
হুম, হুম, হুম।
কি বলছে তো অসাধারণ।
এইটা এইটা কারণ ওই পথটা উনি এত লম্বা পথ টা চিনেন এবং এটা যে কে হাত ধরেছে কে ধরেনি সেটা খুব গুরুত্বপূর্ণ হয়ে যায় বা এটা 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 জানা থাকে।
বিষয়, হ্যাঁ। একদম।
তো সেইখান থেকে ডেফিনেটলি এই হাত ধরাটা মেয়েদের জন্য মেয়েদের খুব জরুরি। এবং আমি আমার থিয়েটারে আমি এটা সবসময় খেয়াল রাখি যে আমার কো অ্যাক্টররা বকা দিয়ে হোক যেভাবেই হোক ওকে ও যেন একদম শক্তি নিয়ে ঝড়ের মতো দাঁড়ায়, ও যেন একজন মানুষ হিসেবে না ভাবে যে আরেকজনকে আরেকজনকে ওকে ধরতে হবে।
দারুণ, দারুণ। সরি। হুম, হুম, হুম।
তো সেই জায়গাটা আমার সবচেয়ে আনন্দের। আমি সব জায়গায় বলছি যে আমি প্রথম কো অ্যাক্টর জয়া আহসানের বাইরে যে জয়া আহসান যে একজন নারী, সেই নারী নারীকে পেয়েছি এবং অসাধারণ সময় পার করেছি।
হুম।
এবং আমাদের এইবারের পাঁচ বছর পরের গল্পগুলাও ভিন্ন, আরো পরিবর্তিত হয়েছে।
হুম,
আমরা অভিনয় নিয়ে কথা বলছি, আমরা
একদম।
আমরা ম্যাচিওর হয়েছি আরো, আমরা বড়
কাজ নিয়ে কথা বলছি,
হুম, হুম।
হয়েছি,
বড় হয়েছে আরো। একদম একদম আমার মনে হয়।
আমাদের একটা অভিজ্ঞতা যোগ হয়েছে।
এই পাঁচ বছর সময় নেবার কি কোনো বিশেষ কোনো কারণ ছিল, নাকি পিপলু ভাই চাচ্ছিলেন যে
এটা পিপলু ভাইয়ের কল, এটা উত্তরটা পিপলু ভাই দেবেন,
<laughs>
<laughs> হ্যাঁ, হ্যাঁ।
আমরা ওনাকে আর এম্বারাস না করি। কিন্তু আমার মনে হয় দিনের শেষে পাঁচ বছর পরে এসে ভালো হয়েছে, এটা কেন যেন আমার মনে হয়, কারণ এখন মানুষ
হুম,
আমাদের চিন্তাধারা বদলেছে।
এত দূরে এসে কোভিডটাকে কি করে কোন পার্সপেক্টিভ থেকে দেখছে সেটা খুব ইম্পর্টেন্ট।
ঠিক,
হ্যাঁ, মানে এটা খুব কাছাকাছি সময় হলে সেই সময়টার বা ওই সময়কার যে রিয়েলাইজেশনগুলো সেগুলো আসলে আমরা অনুধাবন করতে পারি না, মানে আসা হয় না আমাদের সেই রিয়েলাইজেশনটা।
হুম, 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 হুম। হুম, হুম।
তো এখন এসে আমার কাছে মনে হচ্ছে যে না, এটা এখনকার সময় কিছু সময় কিছু জিনিস আসলে একটু অতীতটার দিকে একটু তাকিয়ে দেখতে হয়। যদি সত্যি আমার অতীতটা আমি দেখতে পারতাম, এটা কত আনন্দের হতো।
এটা কিন্তু সত্য, এটা অনেকেই বলেন।
মানে আমি আমার অতীতের কোন একটা চাঙ্ক আমি সত্যি দেখতে পাচ্ছি মানুষপটে অথবা রিওয়াইন্ড করে
একদম।
হুম, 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 হুম।
দেখতে পাচ্ছি, তো সেটা আমরা দেখাচ্ছি, দেখছি, এবং এখানে কোনো কিছু, কিছু মিথ্যে ঘটেনি, ওখানে যা ঘটেছিল সব সত্য ঘটেছিল।
হ্যাঁ, আমার, আমরা ট্রেলারে দেখছিলাম যে একটা আপনি বলছেন যে শারমিন আজ কয়জনের মানে মৃত্যুর খবর পাওয়া গেল, এরকম একটা কথা।
হ্যাঁ, এই এই লাইনটা সবাইকে খুব আলোড়িত করেছে না?
হ্যাঁ, ওই সময়টা আমি
একদম,
তোমার
আমি সকালে হ্যাঁ,
একদম, কারণ ওই সময় আমাদের এই একটা লাইন সবার ছিল না,
হুম।
এবং আমি ঘুম থেকে উঠে সবার আগে Prothom আলো দেখতাম, ওই যে একটা চার্ট দিত যে কজন মারা গেলেন আজকে, কজন আক্রান্ত হলেন, কজন সুস্থ
আমরা সবাই একটা লাইন কতজন কম,
হুম।
হলেন। সো এইটা বোধহয় হ্যাঁ কমলো না বাড়লো, নিয়ম করে এটা দেখা হতো।
একদম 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 কমলো না বাড়লো।
এবং আমার এখন গুজবাম হচ্ছে মানে ওই সময়টা।
এবং এবং মাঝে মাঝে মনে আছে, মাঝে মাঝে কমে আসতো, তারপর কয়েক সপ্তাহ, এক সপ্তাহ গেল, আবার ধাম করে
হ্যাঁ, আবার
আবার বেড়ে গেল,
বেড়ে গিয়েছে।
আবার ধাপ করে বেড়ে যেত।
হ্যাঁ।
মানে এটা মনে হতো যে কোনোদিন শেষ হবে না।
হুম।
হুম হুম হুম
তো এইটা আমিও সেটা মনে করি যে আপা যেটা বলছেন যে মাঝে মাঝে আমাদের ওই সময় দেখলে হয়তো বেশি সিম্প্যাথেটিক হতো মানুষ,
সেটাই, সেটাই।
হুম
কারণ ওই সময়টা একদম ওর মধ্যে দিয়ে গিয়েছে। কিন্তু মাঝে মাঝে সিম্প্যাথি থেকে দূরে সরে, ইমোশন থেকে দূরে সরে বিচার বিচার করাটা সহজ। এখন আমরা দূরে সরে এসেছি, কাজে এখন এইটা যে এই পরিস্থিতিটা যে আবার আসতে পারে এবং পেছনে যেটা ছিল সেটা মনে করাটা খুব জরুরি এবং সদয় হওয়া উচিত পৃথিবীর প্রতি আমাদের প্রত্যেকের।
বিচার করাটা সহজ, হ্যাঁ। হুম, হুম।
একেবারেই। আমি একদম শেষের দিকে রয়েছি, ছোট্ট করে একটু জানতে চাই, আমরা জানি যেটা বসুন্ধরা সিনেপ্লেক্স একই সাথে এসকেএস টাওয়ার এবং সীমান্ত সম্ভারে চলছে।
হুম, হুম, হুম। হ্যাঁ।
সো নারীদেরকে আরো দেখানোর জন্য বা সবাইকে এঙ্গেজ করার জন্য কোনো প্ল্যাটফর্মে এটা মুক্তি পাবে কিনা এরপরে?
আ প্ল্যাটফর্মে হ্যাঁ, আমাদের আ এটার আ অস্ট্রেলিয়াতে ইতিমধ্যে এটা অস্ট্রেলিয়াতে থিয়েটারে এটা দেখা যাবে এবং অন্যান্য আমেরিকাতেও দেখা যাবে, ইউএসএ তে এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় সেগুলোর ডিস্ট্রিবিউশনের কথা চলছে এবং সেটা দেখাও যাবে।
গ্রেট। হুম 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 হুম
কিন্তু একই সাথে প্ল্যাটফর্মে তো অবশ্যই দেখা যাবে, কিন্তু সেটা আর কিছুদিন পরে আমাদের ছবিটা একটু দেখুক দর্শক, আর সিনেমা হলে গিয়ে।
সিনেমা হলে গিয়ে
তবে একটি ভালো বিষয়, নারীদের ভিতরে খুব ভালো আগ্রহ দেখতে পাচ্ছি।
খুব স্বাভাবিক। হ্যাঁ
আমি কোনোভাবেই বলছি না যে শুধু নারীরা দেখবে পুরুষেরা দেখবে না, তা না।
না,
দুটো মানুষের খুব অদ্ভুত একটা কেমিস্ট্রি, মানে কেমিস্ট্রি কথাটা খুব ক্লিশে হয়ে যায়, মানে দুটো মানুষের খুব অদ্ভুত কিছু
হ্যাঁ, এটা বন্ধন।
জীবন, দুটো মানুষের
সময়,
হ্যাঁ হ্যাঁ,
জীবন, সময় যখন আটকে গিয়েছিল সময়
সময়টা যখন থমকে গেছিল ওই সময়টা তো
এবং একজন অন্যজনের ওই সময়টাতে পরিপূরক, কারণ আর কিছু করার নেই, আর কোনো মানুষ নেই পাশে।
পরিপূর্ণ। একদম একদম একদম
হ্যাঁ, সেটাই।
সেখানে হয়তো রাগ হচ্ছে, অভিমান হচ্ছে, ঝগড়া হচ্ছে।
একদম নিজেকে জানা ওই সময়টা,
নিজেকে তারা রিডিসকভার করছে,
একদম একদম নিজেকে বোঝা।
হুম হুম হুম
আবার আ কোনো পর্দা রাখছে না সেটার ভেতরে। খুব অদ্ভুত কিছু জিনিস আছে এটার ভেতরে। এটা আসলে দেখতে হলে আমি বলবো যে আ একটু হলে গিয়ে দেখাটাই ভালো। আর বড় পর্দার যে চার্মটা সেটাও লাগবে, ভালো লাগবে। বড় স্ক্রিনে সেই সময়টা দেখা, এটার আ মিউজিক, এটার সাউন্ড, এটার ভিজুয়াল, এগুলো উম, খুবই আরামদায়ক, চোখ জুড়বে বলে আমার মনে হয় দর্শকের।
হুম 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 গ্রেট, মানে চোখের আরাম বোধ করবো আমরা। একদম শেষে রয়েছি।
অফকোর্স।
মহসিন আপু, নেক্সট কাজ কবে আসছে বড় পর্দায় কিংবা ওটিটি প্ল্যাটফর্মে?
ও ভবিষ্যৎ কে জানে, আমি ভবিষ্যৎ চিন্তা করি না।
কিন্তু আপনার তো নিয়মিত হওয়ার ইচ্ছে আছে।
আমি সব জায়গায় নিয়মিত, কাজে আমি নিয়মিত, সেটা কোথায় সেটা Doesn't matter.
হুম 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 ডাজন্ট ম্যাটার.
কাজ আমি এখান থেকে যাব, বের হব, কাজ শুরু করব পরেরটার জন্য, আজকেরটার জন্য।
হুম হুম হুম
কাজেই আমি এটা ভাবি না পরেরটা কি। কিছু মানে কি যায় আসে যে কোথায় কোথায় কথাটা বলছি, কার জীবনের কথা বলছি, কোথায় আমার জীবনটা ছুঁয়ে যাচ্ছে, কোথায় আমি একটা বেটার মানুষ হচ্ছি, এইটার বাইরে আমার জন্য এই বয়সে এসে আর কোনো বাড়তি চাওয়া নেই।
হুম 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 রাইট, গ্রেট, এটা অন্যরকম।
তা হ্যাঁ, ঠিক আছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয়াপু, নেক্সট কবে আবার সীতা সিনেমা থেকে আপনি প্রডিউস করছেন?
স্মৃতি সিনেমার অনেক ফিকশন চলছে, নন মানে অনেক নন ফিকশন চলছে, ডকুমেন্টারিজ চলছে, ওগুলো আছে, ওগুলো অন এয়ারও হচ্ছে।
হুম হুম হুম
আর বড় পর্দার কাজ সামনেই আরও আছে, কিছু কাজ আছে, সেগুলো দেখতে পাবে সময় হলে।
আমাদেরকে সময় দেবার জন্য আর জয়া আর শারমিনের জন্য রইল অনেক শুভকামনা।
Thank you.
দর্শকদের উদ্দেশ্যে ছোট্ট করে কিছু বলুন দুজন, তারপর আমি শেষ করছি।
জয়া আগে,
দর্শকদের উদ্দেশ্যে আমি তো সবসময় বলি, তুমি বলো না।
আপনি আগে, সব সময় আপা ফার্স্ট।
আচ্ছা, একসাথে বলে দিচ্ছি, আমরা এখানে জয়া শারমিন আছি। ব্যক্তি জীবনে আমি জয়া, ও মহসিনা, কিন্তু পর্দাতে ওকে আপনারা দেখতে পাবেন নতুন একজন অভিনেত্রীকে আপনারা ডিসকভার করবেন ফিল্মের জায়গা থেকে, ফিল্ম অ্যাক্ট্রেস হিসেবে। তো সেটা দেখতে আপনারা চলে আসুন, সাথে আমি আছি, মানে ইনফ্যাক্ট জয়া শারমিনকে নিয়ে আসছে, আমি সেটাই বলবো। আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে আপনারা ছড়িয়ে দেবেন, সবাইকে বলবেন এবং সিনেমা হলে গিয়ে ছবিটি দেখবেন। নানান রকম ছবি চলবে, চলছে, আপনারা যে সকলে সিনেমা দেখছেন এখন সেটা বড় ইতিবাচক বিষয়। সেই সাথে একটু কষ্ট করে হলে গিয়ে এই গরমে খুব আরাম লাগবে, একটু সময় কাটিয়ে আসুন, নাইনটি মিনিটস বেশি নয়। বলুন মিস শারমিন।
আপাকে আগে বলতে বলি, কারণ আপার থেকে আমি শিখি কি বলবো।
শিক্ষক মানুষ, কিছু বলার নেই আমার।
হলে আসেন আপনারা, সিনেমা দেখেন, সব সিনেমাই দেখা উচিত, এইটাও দেখেন। আপনাদের প্রত্যেকটা উপস্থিতি আমাদের অনুপ্রেরণা যোগাবে। এই অনুপ্রেরণাটা শিল্পীদের জন্য খুব জরুরি, শিল্পীদের জন্য এবং সমাজের জন্যও জরুরি। তো আসবেন, দেখবেন, একটা নতুন বাংলাদেশ নিশ্চয়ই সৃষ্টি হবে।
আবারও অশেষ কৃতজ্ঞতা আমাদের আজকে সময় দেওয়ার জন্য। দর্শক, বিদায় নিচ্ছে আজকের মতো মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভ থেকে। সবাই অবশ্যই আপনাদের পরিবার, পরিজন, বন্ধুকে সঙ্গে নিয়ে গিয়ে সিনেমা হলে দেখুন জয়া আর শারমিন। আর থাকুন Prothom আলো এবং মেরিলের সঙ্গে।